কু তো সবসময় একটা চান্স নেওয়া, পরিস্থিতি তৈরি হতেই পারে। আমরা বলবো কি কোনো সম্ভাবনা তো আপনি উড়িয়ে দিতে পারবেন না। মিলিটারি থেকে যে গভর্নমেন্টের একটা দূরত্ব বাড়ছে, কারণ ইনফরমেশন গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি।
এটা এটা দোষটা কার?
এই এই দায়টা তো এই ওই যে আপনি বললেন, আবারও আমি আপনার কথা দিয়ে বলতে চাই যে এই দায়টা তো একটা কোঅর্ডিনেশনের জায়গা।
কিন্তু আমি অবাক হচ্ছি রিফাত রশিদ।
এখন এমন একজনকে ব্যক্তি চিফ অ্যাডভাইজার বানিয়ে দিচ্ছেন, তিনি সেনাবাহিনী থেকে বা ডিফেন্স থেকে কোনো লেটার বা কোনো কিছু অ্যাপ্রুভালের জন্য চিফ অ্যাডভাইজার অফিসে গেলে, ডিফেন্স মিনিস্ট্রিতে গেলে উনি ওইটাকে হেল্প করে রাখেন।
হুম,
মানে আস্তে আস্তে বিবাদ বাড়াচ্ছেন, কমাচ্ছেন
এটা একটা
বুঝতে পেরেছি, একটা একটা
না।
বড় অ্যালিগেশন।
বড়
প্রধান উপদেষ্টাকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্টরা নিয়োগ দিয়েছে, এই দায়টা তারা কখনো মানে এই ব্যাপারটা সবসময় দেখা যাচ্ছে স্বীকার করে, ধারণ করে। এটা যদি কোনো ক্রেডিট থাকে সেই ক্রেডিটটা হলো গিয়ে তাদের ঘাড়ে আসে, এবং এটা যদি দোষ হয় এই দায়টাও আসলে তাদের ঘাড়ে বর্তায়।
স্বাভাবিক ব্যাপার,
বাট অন্যান্য উপদেষ্টা সম্পর্কে এই দায়টা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনো নেবে না। আচ্ছা, শুরুতেই আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই যে NCP বা বিএনপির মাঝে যেই একটা রাজনৈতিক, আমরা বলবো যে তারা তো একে অপরের রাজনৈতিক প্রতিপক্ষ, তো রাজনৈতিক কথার মার প্যাচে, পলিসির মার প্যাচে, ট্যাকটিক্সের মার প্যাচে একজন আরেকজনকে আসলে পিছে ফেলতে চাবে। কোনো রাজনৈতিক দল তার অপোজিশন যে আছে তাকে আসলে সামনের দিকে নিয়ে আসতে চায় না।
এটা কি শুধুই পলিটিক্যাল?
তো এটা হলো গিয়ে ন্যাচারাল প্রসেস। আর আমরা তো একটা বিপ্লবোত্তর পরিবেশে আছি, পরিস্থিতিতেও আছি, এবং আমরা একটা কথা কিন্তু প্রায়শই রেগুলারলি একটা কথা বলি, জুলাই এখনো শেষ হয় নাই।
হুম,
জুলাই শেষ হয় নাই মানে জুলাইয়ের যে ইম্প্যাক্ট, জুলাই আমরা যে কাজটা করতে চাইছি সেই কাজটা শেষ হয় নাই। জুলাইয়ের পরবর্তী সময় আমাদের প্রথম যে কাজটা করতে হয়েছে সেটা হলো একটা জাতীয় ঐক্য নিশ্চিতকরণ। জাতীয় ঐক্য নিশ্চিত করার অনেকগুলো ভার্সন আমরা ই দেখছি। সব থেকে কার্যকরী একটা পদক্ষেপ যেটা হয়তো সেটা হলো জাতীয় সরকার গঠন। সেটা বিএনপি জামাত তারা আসলে রাজি হয় নাই। সো মেজর দুইটা পলিটিক্যাল পার্টি যখন রাজি হয় না তখন আসলে আপনি চাইলেও ইটা করতে পারবেন না, জাতীয় সরকার করতে পারবেন না। ইন্টারিম একটা গভর্নমেন্ট হলো, ইন্টারিম গভর্নমেন্টটা যেই প্রসেসে হয়েছে, মানে যারা যারা উপদেষ্টা সিলেক্ট করছে, একটা বছর হয়ে গেল, কারাই উপদেষ্টাদের সিলেক্ট করছে আমরা জানি না। বলা হয় যে সবা সব রাজনৈতিক দলের সাথে কথা বলে নেওয়া হয়েছে, ই নেওয়া হয়েছে, এটা সবার।
এই কথাটা আমি জানি না, যদিও অনেক অনেক ওল্ড ডিসকাশন, এটা আমি পাল্টা প্রশ্ন করতে চাই না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমি আপনার আমি জানি ওল্ড ডিসকাশন, আমি এখানের ভিতরে একটু আসবো, আমি কেন এখানের ভিতরে আমি ইচ্ছা আসছি আসতেছি।
হুম,
তো এখানের ভিতরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু ডক্টর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ করছে।
হ্যাঁ, আসিফ নজরুল স্পষ্ট করছিল এটা। হ্যাঁ,
প্রধান উপদেষ্টার কাজ হলো বাকি উপদেষ্টাদের নিয়োগ করা। এই প্রশ্নটা আসলে আমি সাংবাদিকদের পক্ষ থেকে বা আপনাদেরকে বলবো, আপনারা নিজে প্রধান উপদেষ্টাকে বলুন এদেরকে।
না, বাকিদেরকে তো আপনারাই নিয়োগ করেছেন, আপনারাও পরামর্শ দিয়েছেন, এটা তো আসিফ নজরুল স্পষ্টভাবে বলেছে, সে বলেছে কার কার নাম দেওয়া যায়, আপনারা ওখানে আপনাদের প্রতিনিধিরা ছিল, এই এটা তো আমরা লাইভ।
আমি বাংলাদেশের প্রত্যেকটা স্টেক হোল্ডার, আমি সেটাই আমি আপনাকে একটা জিনিস বলতেছি, আমি সেটাই বলতেছি যে এইখানের ভিতরে যখনই বলা হয় যে উপদেষ্টাদেরকে কারা নিয়োগ দিয়েছে, বলা হয়েছে যে প্রত্যেকটা রাজনৈতিক দল সকল স্টেক হোল্ডারদের সাথে কথা বলে কনসেন্ট নিয়ে নেওয়া হয়েছে। কে কার নাম রেকমেন্ড করেছে, সেটা কে কারা কোন ভার্সনে করেছে, এই জিনিসটা এখন মনে হয় আমাদের কাছে খোলাসা করার প্রশ্ন এসেছে। এর কারণ আমরা দেখতে পেয়েছি যে উপদেষ্টা মণ্ডলীর মাঝে তাদের যে পারফরমেন্সের অবস্থা, কে কত খারাপ পারফরমেন্স করতে পারে তার একটা প্রতিযোগিতা এখানের মধ্যে চলমান। ফলত এই এই জবাবদিহিতার জায়গাটা নিতে হবে যে কেন তারা এদেরকে সিলেক্ট করলো এবং এই সিলেক্টের পেছনে তাদের লজিকটা কি ছিল, কোন জায়গায় তারা ফেল করেছে, এই ব্যাখ্যাটুকু অন্তত তাদের নেওয়া উচিত। কেউ তার ভবিষ্যৎ দেখে না, বাট এতটুকু ব্যাখ্যা তাদের নেওয়া উচিত, কেন কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে তাদের সিলেক্ট করলো, কোন ভিশনের ভিত্তিতে তাদেরকে সিলেক্ট করলো এবং কেন তারা এই মুহূর্তে ফেল করেছে, সেটা নিয়ে তার মন্তব্যটা কি, এই জিনিসটা নেওয়া উচিত। আর এখন যেটা কথা একটা বলেছে যে কু করার তো আসলে সুযোগ ছিল কি ছিল না, সেই প্রশ্ন আসছে। কু তো সবসময় একটা চান্স নেওয়া, কুর ভিতরে আপনি হয় এসপারে যাবেন, আপনি ক্ষমতাটা আসলে টেক ওভার করতে পারবেন, আদারওয়াইজ আপনি ফেল করবেন আপনার আসলে।
রাইট,
এবং মিলিটারির তো একটা কথা খুব প্রচলিত, নো মার্সি, এখানে আসলে কোনো ক্ষমা নাই। সো এইখানের ভিতরে কু হবে কি হবে না, এইটা আসলে হলো গিয়ে একটা লম্বা ডিসকাশন। এবং কু যে সবসময় সেনা প্রধানদের থেকে হয় এটা এরকম তো না, কুটা তো আসলে ইন্টারনাল এক্সটার্নাল হতে পারে।
নিচ থেকে বেশিরভাগ হয়।
এবং কুয়ের ক্ষেত্রে আমরা সবসময় দেখতেছি যে ওখানে জুনিয়র লেভেলের অফিসাররা এবং হলো গিয়ে সোলজাররা, তারা মাচ মোর মেজর রোলটা প্লে করে, আমরা অতীতের কুগুলোর ভিতরে যদি দেখি। সো আমরা কু নিয়ে যেই ধরনের কথাবার্তা বলা হচ্ছে, আমার মনে হয় যে শুধুমাত্র টিপ অফ the iceberg বা পিরামিডের যে চূড়াটা আছে সেটা নিয়ে কথা বলা হচ্ছে, নিচের লেয়ারে যে যে ঘটনাগুলো ঘটা হচ্ছে এটা নিয়ে আলাপ আসলে আসতেছে না। আমরা বলবো যে যারা আসলে এক্সপার্ট তারা এই আলাপগুলো নিয়ে আসলে মানুষের মাঝে আসলে ব্যাপারগুলো খোলাসা হয়। এই ভাই একটা কথা বলতে গিয়ে আসলে থেমে গেলেন যে এই ধরনের আলাপ বাইরে বাজারে ছাড়া হচ্ছে, যে কু হওয়ার করার সম্ভাবনা আছে, বাজারে আসলে আলাপগুলো ছাড়ে কারা, এই প্রশ্নটা আসলে ওনাকে আমি করতে চাই। উনি আসলে এই জিনিসটা ভালোভাবে বলতে পারবেন এবং কারা এই আলাপ ছাড়া আমরা কিন্তু জানি। কিন্তু ওই যে একটা বললাম যে জিনিসটাই যে
এই সম্ভাবনা কি আপনি দেখেন কিনা, আপনারা বিশ্বাস করেন কিনা যে এই ধরনের সম্ভাবনা, এই ধরনের একটা
পরিস্থিতি তৈরি হতেই পারে, আমরা বলবো কি কোনো সম্ভাবনা তো আপনি উড়িয়ে দিতে পারবেন না। ভাই যেই কথাটা বললো যে জুলাই পরবর্তী সময় তার সুযোগ ছিল, এখন আমি কি আমি তাকে একটা জিনিস প্রশ্ন করতে চাই যে তিনি কয়েকটা জিনিস বললেন, আমি এই প্রশ্নটা আসলে তাকে করতে চাই, তার মধ্য দিয়ে আমি আসলে উত্তরটা খোঁজার চেষ্টা করব। রেজা ভাই বললেন যে সেনাপ্রধান সৎ, তার কোনো লোভ লালসা নাই, মানে এই জিনিসটা তার এই যে এইটা হবে না এবং কুজে হবে না সেই জিনিসটার উনি নিশ্চয়তাটা দিলেন। এখন আমি বলবো যে এই যে সেনাপ্রধান সৎ, তার যে লোভ লালসা নাই বা তার তার পক্ষ থেকে বা তাদের পক্ষ থেকে কু হবে না, এই লাইসেন্সটা উনি আসলে কোথায় পেলেন? তিনি কি কয়েকটা ডট মিলিয়েছেন? ডট মেলালে তিনি ঘটনার ডটটা মেলাবেন। একজন মানুষের ব্যক্তিগত জায়গা থেকে যে তিনি সার্টিফিকেটটা দিলেন আর কি, এই সার্টিফিকেট দেওয়ার ব্যাকগ্রাউন্ডটা কি, সেই জিনিসটা আমি আসলে তার থেকে জানতে চাচ্ছি।
মানে রিসেন্ট যে রিসেন্ট শেষ ভূমিকার আলোকে বলছি আর কি, যে রিসেন্ট,
রিসেন্ট অনেক আপনি এটা বলতে পারবেন না।
কারণ উনি উনি যখন একদম সাধারণ মানুষ, যখন সাধারণ মানুষ বিশ্বাসই করতো এবং আল্লাহর কাছেও ফরিয়াদ করছে যে তাড়াতাড়ি করে সেনাবাহিনী আসুক, ক্ষমতা নিক, ওই সময় পারছে কি?
দেখুন পাঁচ তারিখ পাঁচ তারিখের মাঝে পাঁচ তারিখে আপনার কাছে জুনিয়র অফিসার নেই, হ্যাঁ সেটা সেটা কিন্তু হলো গিয়ে জনগণ যখন মাঠে নামতে পারেনি, একটা অভ্যুত্থান হয়ে গিয়েছে। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, পাঁচ তারিখে সেনাবাহিনীর জনগণের পক্ষে দাঁড়ানো বাদে আর কি কোনো সুযোগ ছিল?
তারা যদি জনগণের বাইরে যেত, আমি বললাম কি, তারা যদি জনগণের বাইরে যেত লড়াইটা দীর্ঘায়িত হতো।
সুযোগ ছিল,
পৃথিবীর কোনো লড়াইয়ে পৃথিবীর কোনো লড়াইয়ে জনগণের এগেনস্টে কখনো মিলিটারি যায় না। আমরা দেখতে পেয়েছি জুনিয়র অফিসাররা, এখন এগুলো আসলে স্পষ্ট, দিবালোকের মতো স্পষ্ট আমরা শুনতে পাচ্ছি। জুনিয়র অফিসারদের সেনাবাহিনীর মাঝে চেইন অফ কমান্ড ভেঙে গিয়েছে। জুনিয়র অফিসার এবং সোলজারদের কথাবার্তা, সোলজাররা উপরের যেই অর্ডারগুলো সেগুলো আসলে শুনতেছিল না, তারা জনতার কাতারে চলে এসেছিল। এবং আমরা অনেক মিলিটারি অফিসারের কথা শুনতে পেয়েছি, জুনিয়র অফিসারদের কথা, অনেক সোলজারের কথা শুনতে পেয়েছি, তারা সিভিল ড্রেসে ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে তারা মুভমেন্টের মাঝে যোগ দিচ্ছিল। ফলত আপনার যখন সেনাবাহিনীর চেইন অফ কমান্ড ভেঙে যায়, কাল ওয়াকার সাহেবের তো কোনো ই ছিল না, মানে ওয়াকার সাহেব চাইলেও উনি এই সময়ের ভিতরে অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। আমি একটা কথা বলতে চাই, লাস্ট মোমেন্টের ভিতরে উনি সেই ডিসিশনটা নিয়েছেন, ওইটার জন্য তাকে ধন্যবাদ। এবং এই ক্রেডিটটা আমরা যখন যতবারই লিখেছি, যতবারই কোনো একটা বিবৃতি দিয়েছি, আমরা কিন্তু সেনাবাহিনীর জুনিয়র অফিসার এবং সোলজারদের কথা উল্লেখ করেছি। এর কারণ ভাইও একটা কথা এর আগেই বলেছেন যে যেই যাদের প্রমোশনটা হয়েছে সেটা আওয়ামী আমলে প্রমোশন হয়েছে। আওয়ামী আমলে যাদের প্রমোশন হয়েছে তারা কোন জন্য, কোন কারণে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছে সেটা আসলে এখনো কোয়েশ্চেনেবল একটা জায়গা। সো তাদেরকে আমরা ওই সার্টিফিকেটটা দেওয়ার জন্য কখনোই প্রস্তুত না। এখন অনেকগুলা ডট আসলে দাঁড়ায়, যে জিনিসের অনেকগুলো সম্ভাবনা তৈরি হয়। উপদেষ্টা মণ্ডলীর মাঝেও আমরা দেখতে পাই যে প্রায়শই একটা বিভাজন দেখা যায়, একজন এক এক রকম করে কথা বলে। এই গভর্নমেন্ট আসলে কে চালায়? একটা একটা রাষ্ট্র যখন আপনার চালাতে হয় তখন তো আপনার হলো গিয়ে একটা পলিটিক্যাল ফোর্স এবং একটা হলো এই একটা পলিটিক্যাল ফোর্সের মাঠের ভিতরে দরকার। এই গভর্নমেন্টে তো পলিটিক্যাল ফোর্স নাই। সো এই পলিটিক্যাল ফোর্সের যে ভ্যাকিউম, সেটা রিলাই সেটাকে আসলে পূরণ করার জন্য সে কাউকে না কাউকে কারো উপরে তো সে ডিপেন্ড করতেছে। সেটা কি পুলিশ? আমরা তো দেখতে পাইনি পুলিশ তো তৎপর। সেটা কারা? গোয়েন্দা সংস্থারা আমরা দেখতে পেয়েছি যে, আমি একটা উদাহরণ দিই, NCP ইসের ভিতরে মার্চ করলো কোন জায়গার ভিতরে? গোপালগঞ্জে। বাংলাদেশের প্রায় সমস্ত জায়গার মানুষজন অনুমান করছে যে ওখানের ভিতরে একটা হামলা হবে, একটা হামলার সম্ভাবনা তৈরি হয়েছে। সেইখানের ভিতরে গোয়েন্দা সংস্থা বা প্রশাসন কি রিপোর্ট দিয়েছে যে কোনো প্রবলেম নেই। আমি নিজে এইটা সার্টিফাইড করতেছি।
তাই নাকি?
তারা বলছে যে আহামরি কোনো প্রবলেম হবে না, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, সেটা আমরা ট্যাকেল দেবো। পরবর্তীতে এই ধরনের একটা ম্যাসিভ ম্যাসাকার হলো ওইখানের ভিতরে, এবং সেই জিনিসটার রেশ কিন্তু এখন পর্যন্ত কাটে নেই। গোয়েন্দা সংস্থার উপরে কি এই গভর্নমেন্টের কন্ট্রোলটা রয়েছে পরিপূর্ণ? অনেকগুলো কোয়েশ্চেনটা আসে। যদি গোয়েন্দা সংস্থা তো আলটিমেটলি আমরা যদি একদম কোট আনকোট করে ডিজিএফআই এর কথা বলি বা এনএসএ এর কথা বলি, এদের বেশিরভাগ তো মিলিটারি নিয়ন্ত্রিত। মিলিটারি থেকে যে গভর্নমেন্টের একটা দূরত্ব বাড়ছে, কারণ ইনফরমেশন গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি।
এটা এটা দোষটা কার?
এই এই দায়টা তো এই ওই যে আপনি বললেন, আবারও আমি আপনার কথা দিয়ে বলতে চাই যে এই দায়টা তো একটা কোঅর্ডিনেশনের জায়গা,
কিন্তু আমি অবাক হচ্ছি রিফাত রশিদ,
হ্যাঁ, এক্স্যাক্ট এক্স্যাক্ট
গভর্নমেন্ট এবং মিলিটারি উভয়ের কোঅর্ডিনেশনের অভাবটা রয়েছে। এই কোঅর্ডিনেশনের দায়টা তো উভয় পক্ষকে দিতে হবে, আমরা কোনো পক্ষকে ছাড় দিতে পারবো না।
না, এখানে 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 পরিবারের ফাদারকে, ফাদার হচ্ছে চিফ অ্যাডভাইজার, আমি বাংলাদেশটাকে যদি একটা পরিবার বলি, এই পরিবারের ফাদার হচ্ছে চিফ অ্যাডভাইজার, এই পরিবারের এখন আর সেনাপ্রধান হচ্ছে একজন সন্তান, উপদেষ্টারা হচ্ছে সন্তান, বিভিন্ন উইং এগুলো হচ্ছে ডিজিএফআই প্রধান বা এনএসআই, এরা সব হচ্ছে সন্তান তুল্য।
হুম হুম জি হুম
এখন এই ব্যক্তিগুলো সরকারের কেউ কথা মানলো কেউ মানলো না, এটা দায়িত্ব সরকারের। কেন গ্যাপটা দূর হবে? এই গ্যাপটা তার কমানোর কথা। তিনি তাদের কিনা দরকার ক্লোজ ডোর বৈঠকে বসুক, বসে এই যে একটা কথা NCP র যে ঘটনা, এবং এটা সত্যি কথা, যদি গোপালগঞ্জে, হ্যাঁ এটা সত্য কথা,
তার মানে এই দূরত্বটা বাস্তব।
হ্যাঁ, এই দূরত্ব
হ্যাঁ
হ্যাঁ যেমন আপনার সেনাবাহিনী থেকে চিফ অ্যাডভাইজার দপ্তর, আমি যেটা এখন পর্যন্ত জানি যে সেনাবাহিনী থেকে বা ডিফেন্স থেকে যতগুলো চিঠি বিভিন্ন বিষয়ের যে অ্যাপ্রুভালের জন্য যে লেটারগুলো দিয়ে গিয়েছে অধিকাংশ পেন্ডিং। ইভেন এই যে আপনার অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা যারা এই আন্দোলনে এত বড় ভূমিকা রাখলো, সেই সেনা কর্মকর্তাদের একজনকে আপনার ওই যে বললাম যে একজন পুলিশের এডিশনাল এসপি, আমারই বন্ধু বান্ধব, এডিশনাল এসপি থেকে সে এডিশনাল ডিআইজি ডিআইজি হয়ে গেছে, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে উপসচিব, রোববার দিন উপসচিব হয়েছে, সোমবার দিন আপনার জয়েন্ট সেক্রেটারি হয়েছে, বৃহস্পতিবার দিন এডিশনাল সেক্রেটারি হয়ে গেছে। এক সপ্তাহে তিনটা প্রমোশন। আর সেখানে এই যে যারা যারা অফিসাররা ভিকটিম আমাদের মতো, একটা অফিসার তার মানে পোস্ট রিটায়ার্ড প্রমোশনও পায় নাই, র্যাঙ্ক পায় নাই, তাকে আপনার জিয়াউর রহমানের সময় এরশাদের সময় প্রচুর অফিসারদেরকে বিভিন্ন জায়গায় বসানো
জি হুম এটা কমিউনিকেশন গ্যাপের কারণে আপনি মনে করছেন যে একটা দূরত্ব হয়েছে।
শুধু কমিউনিকেশন গ্যাপ না, এখানের ভিতরে আসলে আমরা বলবো যে উভয় পক্ষের সদিচ্ছার অভাব রয়েছে।
হয়েছিল, কিছুই করা এক্স্যাক্টলি।
কমিউনিকেশন গ্যাপটা তো আসলে মানে একটা বায়বীয় জিনিস। কমিউনিকেশন গ্যাপ কেন হয়? এমন তো না যে যেমন আপনার আমার কমিউনিকেশন গ্যাপ হতে পারে, কারণ আপনার সাথে তো আমার কোনো আনুষ্ঠানিক সম্পর্ক নাই। রাষ্ট্রের দুইটা মেজর অর্গানের মাঝে যখন কমিউনিকেশন গ্যাপ হয়,
না, কমিউনিকেশন গ্যাপ হয়ে যাওয়া একটা হলো আনইনটেনশনালি আর একটা ইন্টেনশনালি।
রাষ্ট্রের দুইটা রাষ্ট্রের দুইটা মেজর অর্গানের মাঝে তো কমিউনিকেশন গ্যাপ,
এখানে এখানে অন্যতম অন্যতম চিফ অ্যাডভাইজার একা আমি দোষ দেবো না, এখানে অন্যতম ভাবে দায়ী হচ্ছেন ওনার, মানে একটা জিনিসকে আপনি একটা ভুল করছেন, ওই ভুলে আরো ভুল টেনে নিয়ে আসে। ওনার ভুল ছিল যেমন যে সিকিউরিটি অ্যাডভাইজার হিসাবে যাকে যাকে নিয়োগ দিয়েছেন, একটা সিকিউরিটি অ্যাডভাইজার রোল কি? সিকিউরিটি অ্যাডভাইজার হচ্ছে পুরো বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি তার অধীনে, তার সাথে সেনাবাহিনীর সেনাপ্রধানের সাথে উনি এর মধ্যে মিটিংই করেন নাই।
হুম
এমন ব্যক্তিকে চিফ অ্যাডভাইজার চিন্তা করতে হবে আমার এমন কাউকে সিকিউরিটি অ্যাডভাইজার বানাইতে হবে যেই ব্যক্তিকে defence, military force, paramilitary force সবাই অ্যাকসেপ্ট করবে। এখন এমন একজনকে ব্যক্তি সিকিউরিটি অ্যাডভাইজার বানাই দিচ্ছেন, তিনি সেনাবাহিনী থেকে বা ডিফেন্স থেকে কোনো লেটার বা কোনো কিছু অ্যাপ্রুভালের জন্য চিফ অ্যাডভাইজার অফিসে গেলে, ডিফেন্স মিনিস্ট্রিতে গেলে উনি ওইটাকে হেল্প করে রাখেন।
হুম বুঝতে বুঝতে পেরেছি, একটা
মানে আস্তে আস্তে বিবাদ বাড়াচ্ছেন, কমাচ্ছেন।
এটা একটা বড় অ্যালিগেশন, এটা বড় অ্যালিগেশন।
একটা বড় ধরনের একটা ইয়ে। জি, আপনি শেষ করলে আমি ডক্টর ফজল হকের কাছে যাব।
আচ্ছা, আজ আর একটা যে ছোট্ট একটা জিনিস অ্যাড করে আমি একটা শেষ করতে চাই, যে এই গভর্নমেন্টের যে বললো না, এটা তো একটা পরিবার, অবশ্যই এটা একটা পরিবারের মতন, তবে এখানে বাবার থেকেও বড় কিছু চাচারা আছে এই ফ্যামিলিতে, তারা হলো পলিটিক্যাল পার্টিগুলা।
হ্যাঁ
গভর্নমেন্ট অনেক কিছু করতে চায়, ছাত্ররা অনেক কিছু করতে চায়, ছাত্র উপদেষ্টারা বল দিতে পারি, আরও যদি মেজর স্টেক হোল্ডার জায়গা থেকে বলি, বৈষম্য বিরোধী ছাত্র বা স্টুডেন্ট লিডাররা যারা ছিল তারা, বা বৈপ্লবী যারা যে ছাত্র জনতা, তারা অনেক কিছু করতে চাইছে। ফর এক্সাম্পল যদি আমি বলি, স্বৈরাচারী রাষ্ট্র শেখ হাসিনারই রাষ্ট্রপতি চুপ্পু চুপ্পুকে সরাইতে চাইছে, পলিটিক্যাল পার্টিগুলো বা স্পেসিফিকভাবে বললে বিএনপি এখানের ভিতরে বাধা দিয়েছে, এবং গভর্নমেন্ট কিন্তু সেই জিনিসটা আসলে করতে পারেনি।
এবং গভর্নমেন্ট যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেই দেখা যায় যে ঐক্যমত্য কমিশনে সেই জিনিসটা তুলে দীর্ঘদিন যাবত এই জিনিসটা ঘুরে না ঘুরে আন্দোলন করে আদায় করাটা আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায় বা অনেক সময় যায় না। ফলত এই গভর্নমেন্টের ভিতরে মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, দেখতে মনে হয় যেন পরিবারের বাবা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি আসলে পরিবারের বাবা, কিন্তু তার উপরে কিছু আমাদের আসলে জ্যাঠারা রয়েছেন, যে জ্যাঠারা আসলে বাবাকে আসলে কন্ট্রোল করে বা বাবাকে আসলে করে, এই জিনিসটা আসলে ঘটতেছে।
কোনো কিছু করতে দেয় না। তার মানে আমি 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 NCP র নেতার বা
কারেক্ট কারেক্ট।
আমি NCP বৈষম্য
NCP র নেতা না, আমি জানি বৈষম্য বিরোধী নেতা, তারা আপনারা একই গোত্রের মানুষ, আপনাদের দ্বারাই আমরা জানি যে এই সরকার পরিচালিত হচ্ছে। কিন্তু আপনার আজকের স্টেটমেন্ট আমার কাছে মনে হয় না যে সরকারের সাথে আপনাদের তেমন কোনো সম্পর্ক সেরকমভাবে আছে। কিন্তু আপনাদেরকে কিংস পার্টি বলা হচ্ছে বা NCP কে কিংস পার্টি বলা হচ্ছে, এই একটা বড় প্রশ্ন তো আছেই।
কত মানুষই তো কত কিছু বলে।
হ্যাঁ, কিন্তু তারপরে এই সন্দেহ রয়ে যাচ্ছে কেন আপনারা এই যে নিজেদের বানানো সরকার, যেই সরকার প্রধান নিজেই বলেছে যে আমাকে ছাত্ররা বসিয়েছে, আমি ছাত্ররা আমাকে প্রধান উপদেষ্টা,
এবং প্রধান উপদেষ্টাকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্টরা নিয়োগ দিয়েছে, এই দায়টা তারা কখনো মানে এই ব্যাপারটা সবসময় দেখা যাচ্ছে স্বীকার করে ধারণ করে। এটা যদি কোনো ক্রেডিট থাকে সেই ক্রেডিটটা হলো গিয়ে তাদের ঘাড়ে আসে, এবং এটা যদি দোষ হয় এই দায়টাও আসলে তাদের ঘাড়ে বর্তায়।
স্বাভাবিক ব্যাপার।
বাট অন্যান্য উপদেষ্টা সম্পর্কে এই দায়টা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনো নেবে না, সেইটা বাকিরা যারা দায়িত্বপ্রাপ্ত ছিল সেই সেটার জবাব দিতে তারা করবে,
হুম, অবশ্যই এটাও আপনি কতটুকু অ্যাভয়েড করতে পারেন। আসিফ নজরুলের স্টেটমেন্ট স্পষ্ট ছিল। আপনারা আবার রাতের বেলায় রাতের বেলায় বসে আপনারা সবাই মিলে আসিফ নজরুল স্যারকে আপনারা বলেছেন আপনি প্রধান উপদেষ্টা, উনি লজ্জা পাইছে, ছি আমি কেমনে প্রধান উপদেষ্টা, অন্য কাউকে বসান, এই টাইপের গল্প আমরা শুনছি না, উনি স্পষ্টভাবে সবার সামনেই বলেছেন, তাই।
সেটা আপনি আসিফ নজরুল স্যারকে জিজ্ঞেস করবেন।